তো প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা সকলেই জানেন যে আজকে কিন্তু হামস্টার বটটা কিন্তু আজকে কিন্তু লিস্টিং হবে। তো কয়েনটা লিস্টিং হওয়ার পরে আপনারা কয়েনটা কিভাবে ট্রেড করে আপনারা ইউএসডিটিতে কনভার্ট করবেন, তো সেই ভিডিও, কারণ ইউএসডিটিতে কনভার্ট না করলে আপনারা কিন্তু সেল দিতে পারবেন না। তো সর্বপ্রথম আপনারা এখান থেকে আপনাদের এই যে ট্রেড নাও অপশনটাই আছে, এইখানে আপনারা ক্লিক করবেন। সিম্পলি এটাতে ক্লিক করার পর আপনাদের এইখানে থাকবে, আমি দেখেন এরকম অপশন আসলে তো আপনারা এখানে উপরে দেখবেন যে আমার কিন্তু হামস্টারটা কিন্তু সিলেক্ট করা আছে, তো আপনাদের না থাকতে পারে। তো আপনারা সিম্পল ওটার উপর ক্লিক করবেন এবং সার্চ বারে গিয়ে হামস্টারটা লিখবেন। তো হামস্টারটা লেখার পরে হামস্টারটা লেখার পর দেখেন সর্বপ্রথম কিন্তু হামস্টার টোকেনটা কিন্তু চলে আসছে। তো আপনারা ওই সিম্পল ওই টোকেনটার উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখবেন এরকম ইন্টারফেস চলে আসছে। তো দেখেন এখানে কিন্তু দুই ঘন্টা বত্রিশ মিনিট পর কিন্তু আমরা সেল দিতে পারবো। তো আপনাদের এরকম বাই থাকবে, তো আপনারা সিম্পল এখানে ক্লিক করে এই যে সেল নাও অপশনটাই এখানে ক্লিক করবেন যখন এটা লিস্টিং হবে এই দুই ঘন্টা পরে। তো তারপর আপনারা এখানে দেখবেন লিমিট লেখা, দ্বিতীয়টাতে তো লিমিট লেখার উপর চাপ দিয়ে আপনারা তার দুই নাম্বারটা যে মার্কেট যে লেখা আছে, তো মার্কেট লেখার উপর চাপ দিবেন এবং চাপ দেওয়ার পর তো আপনারা সিম্পলের নিচে দেখবেন যে একটা টান দেওয়ার মতো একটা অপশন আছে। তো এই দাগটা আপনারা সম্পূর্ণ টান দিতে পারেন অথবা আপনাদের কম বেশি করতে পারেন। সম্পূর্ণ একশো পার্সেন্ট করলে আপনার কাছে যত টোকেন আছে সব টোকেনই সেল হয়ে যাবে, আর যদি কিছু রাখেন তাহলে দাগটা একটু ই করবেন। তো এই করার পরে আপনারা এখানে যে সেল নাও যে হামস্টার আছে, তো এটার উপর ক্লিক করে দিলে আপনাদের ট্রেড নাও হয়ে যাবে, ইউজিটিতে কনভার্ট হয়ে যাবে। তো কনভার্ট করে রেখে দিবেন, তারপরে আপনারা সেল দিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।